দিয়েছেন কোনটা? দয়াল। ওয়ালাইকুম আসসালাম। দয়াল, কোথায় আছেন? লাইভে গেছি, sujan media। হ্যাঁ, টাইম আছে, ওই যে আমরা। হ্যালো, সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, অনেকদিন পরে আবার আপনাদের মাঝে Sujan Media-র পক্ষ হইতে লাইভ নিয়ে এসেছি। আপনারা যারা আমাদের সাথে লাইভে যোগ দিয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। থাকলে সনাতন ধর্ম অবলম্বী যেনারা, তাদেরকে জানাই আদাব ও নমস্কার। অন্য অন্য ধর্ম অবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি গোলাম ফজলুল হক, আজকে আপনাদের মাঝে বাংলাদেশের মরমী সাধক কবি জালালউদ্দিন খাঁর কিছু বাণী প্রচার করব। যদি আমার সুরে ছন্দে ভাষায় ভুল হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি ভালোবাসা জানিয়ে আমরা গানে চলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ত্রিভুবনের সকল জনে, ত্রিভুবনের সকল জনে স্বপ্ন স্রোতে ভাসছে তাই, স্বপ্নে ঘেরাবে পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই। ত্রিভুবনের সকল জনে, ত্রিভুবনে সকল জনে, ত্রিভুবনে সকল জনে স্বপ্ন স্রোতে ভাসছে তাই, স্বপ্নে ঘেরাবে পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই। স্বপ্নে ঘেরাবে পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই।
স্বপ্নে পড়ে হাসি কাঁদি, ঘর বাড়ি কতই বাঁধি, স্বপ্নের মালায় হই বিবাদী, হাজত খেটে মরছি তাই। স্বপ্নে পড়ে হাসি কাঁদি, ঘর বাড়ি কতই বাঁধি, স্বপ্নের মামলায় হই বিবাদী, হাজত খেটে মরছি তাই। স্বপ্নের কায়া স্বপ্নের ছায়া, স্বপন ঘরে মহমায়া। স্বপ্নের কায়া স্বপ্নের ছায়া, স্বপন ঘরে মহমায়া, ভাই ভগ্নী পুত্র জায়া, ভাই ভগ্নী পুত্র জায়া, ভাই ভগ্নী পুত্র জায়া, পিতা মাতার দেখা পাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী, স্বপ্ন ছাড়া কিছু নাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই। জঠর ছেড়ে যেদিন আসি, তখন থেকে হই পরবাসী, এই দেশের কয়েদ খালাসি, দমে দমে মুক্তি চাই। জঠর ছেড়ে যেদিন আসি, তখন থেকে পরবাসী, এই দেশের কয়েদ খালাসি, দমে দমে মুক্তি চাই। ঊর্ধ্ব চিন্তা করছি বলে ডুবে গেলাম অতুল জলে। ঊর্ধ্ব চিন্তা করছি বলে ডুবে গেলাম অতুল জলে, কোন মহাসমুদ্র জলে, কোন মহাসমুদ্র জলে, কোন মহাসমুদ্র জলে ডুবা ডুবি খেলছিলাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই।
খেলতে আছি তাল তরঙ্গে কত ভাবে লোকের সঙ্গে, আঘাত পেয়ে সর্বঅঙ্গে জ্বলে পুড়ে হলেম ছাই। খেলতে আসি তাল তরঙ্গে কত ভাবে লোকের সঙ্গে, আঘাত পেয়ে সর্বঅঙ্গে জ্বলে পুড়ে হলাম ছাই। দুনিয়ার এই উলা মেলা সকল স্বপনের খেলা, দুনিয়ার এই উলা মেলা সকল স্বপনের খেলা। ঘুম ভাঙ্গিবে শেষের বেলা, ঘুম ভাঙ্গিবে শেষের বেলা, ঘুম ভাঙ্গিবে শেষের বেলা সিংহাসনে। তাই এই পৃথিবী স্বপ্ন ছাড়া কিছু নাই, স্বপ্নে ঘেরাও এই পৃথিবী স্বপন ছাড়া কিছু নাই। স্বপ্নে কত রাজা হইলাম, সিংহাসনে বইলাম, যন্ত্রণা যে কত সইলাম তার তো সীমা সংখ্যা নাই। স্বপ্নে কত রাজা হইলাম, কত সিংহাসনে বইলাম, যন্ত্রণা যে কত সইলাম তার তো সীমা সংখ্যা নাই। যুদ্ধ আর বিগ্রহ নিয়া জীবন আমার গেল চলিয়া, যুদ্ধ আর বিগ্রহ নিয়া জীবন আমার গেল চলিয়া। জালালউদ্দিন কয় ভাবিয়া, জালালউদ্দিন কয় ভাবিয়া, কবি জালালউদ্দিন কয় ভাবিয়া, ঘুম ভাঙ্গিলেই খালাস পাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী স্বপন ছাড়া কিছু নাই, স্বপ্নে ঘেরাও এই পৃথিবী স্বপন ছাড়া কিছু নাই। ত্রিভুবনে সকল জনে, ত্রিভুবনে সকল জনে, ত্রিভুবনে সকল জনে স্বপ্ন স্রোতে ভাসছে তাই। স্বপ্নে ঘেরা এই পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই। স্বপ্নে ঘেরাও এই পৃথিবী, স্বপন ছাড়া কিছু নাই।
সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, অনেকদিন পরে আপনাদের সামনে লাইভ নিয়ে এসেছি। আমাদের সাথে যেনারা লাইভে সংযোগ আছেন প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, ভালোবাসা। চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমরা গানে চলে যাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জাগ্রত নয় জীবন।
জাগ্রত নয় জীবন আমার, আছি একটা স্বপ্ন নিয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কয়া।
জাগ্রত নয় জীবন আমার, আছি একটা স্বপ্ন নিয়া। জাগ্রত নয় জীবন আমার, আছি একটা স্বপ্ন নিয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া। কোথা হতে কেমনে চলে এলেম আমি ভূমণ্ডলে, সমনে সে বাঁধবে গলে, যাব মাটিতে মিশিয়া। কোথা হতে কেমনে চলে এলাম আমি ভূমণ্ডলে, সমনে সে বাঁধিবে গলে, যাইব মাটিতে মিশিয়া। দুদিনের এই ভালোবাসা নারীর সঙ্গে মিলামিশা, দুদিনের এই ভালোবাসা নারীর সঙ্গে মিলামিশা, শেষ হয়ে শেষে দিশা, হয়ে শেষে হারা দিশা, যেতে হবে সকল থুয়া। হয়ে শেষে হারা দিশা, হইয়া শেষে, হইয়া শেষে হারা দিশা, যেতে হবে সকল থুয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া।
বনের ওই বিহঙ্গ যেমন গাছে গাছে করছে ভ্রমণ, আমিও যে ভবে তেমন কয়েকটা দিন যাই ঘুরিয়া। বনের ওই বিহঙ্গ যেমন গাছে গাছে করছে ভ্রমণ, আমিও যে ভবে তেমন কয়েকটা দিন যাই ঘুরিয়া। অন্ধকারে জীবন পথে রূপসিনীর সামনা হতে, অন্ধকারে জীবন পথে রূপসিনীর সামনা হতে, পলাইতে কোনো মতে আস্তে আস্তে যাই সরিয়া। পলাইতে কোনো মতে, পলাইতে আমি পলাইতে কোনো মতে, আস্তে আস্তে যাই সরিয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া, জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কইয়া। যেদিন আমার পড়লো পাশে আর যাহা মোর সামনে আছে, সুখে যদি শরীর বাঁচে তবেই যাব শান্তি লইয়া। যেদিন আমার পড়লো পাশে আর যাহা মোর সামনে আছে, সুখে যদি শরীর বাঁচে তবেই যাব শান্তি লইয়া। জালালউদ্দিন ভাব শূন্য দুঃখ নিবে না কার জন্য, জালালউদ্দিন ভাবনা শূন্য। ও দুঃখ নিবে না কাহার জন্য, নিজে হয়ে গেলাম ধন্য নিগুড় তত্ত্বে সার খুঁজিয়া।
নিজে হয়ে গেলাম ধন্য, নিজে হয়ে গেলাম ধন্য, নিগুড় তত্ত্বে সার খুঁজিয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কয়া, জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কয়া। জাগ্রত নয় জীবন আমার, আছি একটা স্বপ্ন নিয়া। জাগ্রত নয় জীবন আমার, আছি একটা স্বপ্ন নিয়া। জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কয়া, জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কয়া, জগৎ মিথ্যা জ্ঞানী গুণী সব মানুষই গেছে কয়া। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, বাংলাদেশের মরমী সাধক কবি জালালউদ্দিন খাঁর কিছু বাণী আপনাদের মাঝে প্রকাশ করছি। যদি গানগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের গাওয়া সার্থক। Sujan media র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেখে শুনেই বুঝে সবই তুমি দুনিয়া, দরকার হয় না একটুখানি।
দরকার হয় না একটুখানি হাসর মাঠে দাড়ি পাল্লা, দেখে শুনেই বুঝে নিলে সবই তুমি এ দুনিয়ার। দেখে শুনেই বুঝে নিলে সবেই তুমি এ দুনিয়ার। দরকার হয় না একটুখানি হাসর মাঠে দাড়ি পাল্লা, দরকার হয় না একটুখানি হাসর মাঠে দাড়ি পাল্লা। দেখে শুনেই বুঝে নিলে সবেই তুমি এ দুনিয়ার। দেখে শুনেই বুঝে নিলে সবেই তুমি এ দুনিয়ার। দরকার হয় না একটুখানি হাসর মাঠে দাড়ি পাল্লা, দরকার হয় না একটুখানি হাসর মাঠে দাড়ি পাল্লা। মানুষ যেদিন যায় মরিয়া সেদিন তুমি তারে নিয়া দিতে পারো যে।